হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমি ভালো নেই বন্ধুরা, আর ভালো লাগে না। তো আজকে তো কিছু তোমাদের মনের কষ্ট শেয়ার করবো তোমাদের সঙ্গে। এসব কথা শেয়ার না করাটাই ভালো, পার্সোনাল জিনিসগুলো, কিন্তু আর পাচ্ছি না, বুঝেছো তো। ওই জন্য ভাবি তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। তো তোমরা কেমন আছো কিন্তু কমেন্ট বক্সে বক্সে কিন্তু জানিও। কথাটা হচ্ছে, আমি দীর্ঘ
প্রায় চার বছর ধরে আমি ভিডিওটা করি, এখন আমি সাকসেস হতে পারিনি।
তিন সাড়ে তিন বছর এরকমই হবে। এই এই নিয়ে আমার দুটো তিনটে চ্যানেল খুলেছি। তো ফার্স্ট টাইম চ্যানেল খুলেছিলাম, তো সেই হিসেবে মানে সেই চ্যানেল হিসেবে কোনো আইডিয়াই ছিল না, কিছু বুঝতামও না। কিন্তু ভিডিও ছাড়লে আমার প্রচুর ভিউজ ভিউজ আসতো, কিন্তু ভিউজ কী জিনিসটা সেটা মানে পয়েন্টগুলো উঠতো এক দুই, আমি বুঝতে পারতাম না। আর আমার আশপাশে তেমন কেউ নেই যে দেখাবো বা তাদের কাছ থেকে শিখবো, আশপাশে তেমন কেউ নেই। যাই হোক, ভিডিওটাতে ভালোই ভিউজ আসতো। তারপরে কি মন হলো, মানে একটু অগোছালো বলতে পারো, মানে যেমন তেমন জামা কাপড় পরে এখনও আসি, তখন আরেকটু অগোছালো ছিল। তো ভাবছিলাম যে এই চ্যানেলটা ডিলিট করে দেই, দিয়ে একটা ভালো মানে একটা চ্যানেল খুলবো ডেলি ব্লগের, খুলে তোমাদের সঙ্গে আমি কি করি না করি সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটাতে আমি খুলেছিলাম, সেটা হচ্ছে P R V ব্লগ বলে একটা চ্যানেল আমার ছিল। দীর্ঘ দু বছর খাটাখাটনি করার পরে চ্যানেলটা আমার মনিটাইজ হয়। চ্যানেলটা মনিটাইজ করার পরে সব অনেক বন্ধু বান্ধব জুটে গেছিলো আমার। তো সেই সময় অনেক সবার কাছে সাপোর্টও পেয়েছি, বরং অনেক সবার সব বন্ধুবান্ধবের পার্সোনাল সেসব বন্ধুবান্ধবের সাথে আমার কন্ট্যাক্ট ছিল, সেসব বন্ধুবান্ধব আমাকে প্রচুর সাপোর্ট করেছে, অনেক কিছু তাদের কাছ থেকে শিখেছি। তারপরে আমার বাড়ির দিক দিয়ে আমাদের আমার আর কি আমাদের বলছি যে আমার বর আর কি অনেক আমাকে সাপোর্ট করেছে, দেখভাল করেছে। যেহেতু আমি মানে অসুস্থ ছিলাম, আর কি বলবো, সেই সময় ও ভাবতো যে মানে আমি এটাতে ভালো আছি, ওই ভেবেই আমাকে সাপোর্ট করতো আমার বর। কিন্তু চ্যানেলটা যেই আমার মনিটাইজ হয়ে গেল, ও যে কোম্পানিতে কাজ করে বা ও পাঁচটা বন্ধু বান্ধবের সাথে ঘোরে তো, তো সেই জায়গায় দাঁড়িয়ে কান ভাঙি কান ভাঙানিটা দিয়েছে, বুঝেছো তো? এতে কিছু হবে না, এতে কিছু হবে না, এতে কিছু হবে না, ফাও পয়সা খরচা, নেট নেট ভরতে হয় একটু, ইউটিউব করতে গেলে একটু অর্ধেক নেটে হয় না, যাই একটু বেশি বেশি নেট মারতে হয়।
যারা কান ভাঙানি দাও মানুষকে, এটা বন্ধ করো। তোমরা তো কিছু জীবনে করতে পারবে না, মানুষকে ভালো দেখতেও পারো না। আজ আমাদের ক্ষতি করে ভগবানও ঠিক আছে।
প্রচুর প্রচুর ভিডিও করতো, মানে যেটা বলতাম সেটা মানে সেটাই করতো। আমার যেখানে যেতে বলতাম সেখানে গিয়ে আমার সাথে ভিডিও করতো। খুব আমরা দুজনে খুব হ্যাপি ছিলাম। যেহেতু আমার শরীর খারাপ ছিল, আমার সঙ্গে প্রচুর প্রচুর সঙ্গ দিয়েছে। কিন্তু এদানিং বলতে বেশ বছরখানি হয়ে গেল, ও আমার এক নম্বর বন্ধু ছিল,
ও আমার শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস ছিল, আর আমিও ওর শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস ছিলাম। এতটা আমরা বন্ধুত্ব ছিলাম, স্বামী স্ত্রী ছিলাম না, বন্ধুত্ব ছিলাম। যারা এরকম ক্ষতিটা করেছো, আজকে আমি কষ্ট চটে বলছি, একদিন না একদিন তোমাদের ক্ষতি হবেই।
ওর থেকে কোনো কিছু আমি লুকাতাম না, বা ও আমার থেকে কোনো কিছু লুকাতো না। তো কিছু কান ভাঙানির জন্য ও আমার থেকে যেন, আমার মন বলছে যেন ও আমার থেকে অনেক দূরে সরে গেছে। আমি সেই বন্ধুত্বটা ওর মধ্যে আর খুঁজে পাই না। সবসময় যেমন পাড়ার কাকিমারা যেমন করে, ঠিক তেমনই ব্যবহার আমার সাথে করে। তাই বলছি বন্ধুরা, যে যে কাজে ভালো থাকে, সুস্থ থাকে, সে সে কাজ করুক না, অসুবিধাটা কোথায়? আমরা বাড়ির সংসার সামলিয়ে কোনো কাজটা তো মানে ফেলে রেখে তো করি না। বাড়ি বাচ্চা কাচ্চা আছে, শ্বশুর শাশুড়ি আছে, তাদের তো রান্না বান্না করে খেতে দিতে হয়, তারপরে তাদের তো দেখভাল টুকটাক করতে হয় তো নাকি। এত কিছু করার পরে তা যখন শুনতে হয় বাড়িতে বসে কী করো, এসব কথাগুলো কোনো দিন আজ পর্যন্ত সতেরো আঠারো বছর বিয়ে হয়েছে, কোনো দিন বলিনি যে বাড়িতে বসে কী করো,
কি কাজ আছে সংসারে, এইসব কথাগুলো কোনো দিনই বলিনি। কিন্তু আজ আমাকে শুনতে হচ্ছে বাড়িতে কোনো কাজ নেই, শুধু খাওয়া আর শোয়া, দুটো বাসন মাজা, ঘর মোছা। আগে কি বলতো, একটুখানি কাজ করলে যে এখন কাজ করতে হবে না, রেস্ট নিয়ে নাও, পরে কাজ করবে। হ্যাঁ, কাজ যদি পড়ে থাকতো বন্ধুরা, ও আমার কত কাজ করে দিয়েছে হাতে হাতে। আর এখন কাজ তো দূরের কথা, কাজের দরকার নেই, সেই বন্ধুত্বটা আর খুঁজে পায় না, যার জন্য আমার বেশি বেশি কষ্ট হয়।
করি। আর সব সময় না এরকম বলে, এতে কিছু হবে না, বেশি বেশি নেট মারছো, নেট বেশি বেশি এই করছো সেই করছো, আমার সব মানে হয়ে যাচ্ছে। তাই বলছি বন্ধুরা, ওকে ও কিন্তু এমন ছিল না আমার, মানে আমি সবার সাথে গর্ব করে বলতাম যে ভগবান আমার কিছু দিক না দিক একটা মানুষকে দিয়েছে আমার জীবনসঙ্গী, যা মানে সবার সাথে আর কি গর্ব করে বলতাম, মানে প্রচুর প্রচুর আমাকে দেখভাল করতো আর আমার সাথে মানে খুব সুন্দর ব্যবহার করতো, কিন্তু সেই ব্যবহারটা ওর কাছ থেকে আর পাই না। একা মানে সারা সপ্তাহ তো বাড়িতে থাকে না, ও ফোন যদি করে এক মিনিটও হয় না, ফোনটা কী করছো কেমন আছো, ব্যাস ফোনটা কেটে দেয়। আর আর ভালো লাগে না বন্ধুরা। তাই তোমাদের কাছে আমি কথাটা শেয়ার করছি যে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমি যেন ওকে দেখিয়ে দিতে পারি যে এটাতে কিছু হয়। আমার সত্যি ওই চ্যানেলটা আমি চলে গেছিলো, খুব কান্না করেছি। আর ওই চ্যানেলটা মনিটাইজ হয়েছিলো, আমি যে পিআরবি লাইফ পিআরবি ব্লগসের কথা বলছি, চ্যানেলটা খুব খ্যাটখ্যাটানির জন্যই না আমি নিজে হাতে করে চ্যানেলটা আমি ডিলিট করে দিয়েছিলাম। আজকে এই এই ভিডিওটার মাধ্যমে হয়তো অনেক বন্ধু, আমার পার্সোনাল বন্ধু, তাদের সাথে কন্ট্যাক্ট নেই, কিন্তু তারা বুঝতে পারবে নিজে হাতে করে চ্যানেলটা খ্যাটখ্যাটানির জন্যই আমি চ্যানেলটা ডিলিট করে দিয়েছিলাম, যে কোনো বন্ধুবান্ধব সঙ্গভঙ্গ হব না। তারপরে এই চ্যানেলটা খুললাম, নিজের মতন নিজে করব। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে আজকে প্রায় সিক্স কে হতে চলেছে, আর অল্প কিছু বাকি আছে, আর দুটো তিনটে সাবস্ক্রাইব হলে আবার সিক্স কে ফলোয়ার বা সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। তো আমি এটাই বলতে চাইছি যে এই জিনিসটা সত্যি আমার ভালোবাসার একটা জিনিস হয়ে গেছে। এই চ্যানেলটাতে মধ্যে অনেক আমি ভালো লাগে, বা আমি আমার দিন শেষে কী করব, অসুস্থ তো কোনো কাজকর্ম তো করতে পারি না, তোমাদের হয়তো আমি দেখাতে পারছি না। এক গাদা রিপোর্ট সেদিনকে চার পাঁচ বছরের আগে সব এক গাদা রিপোর্ট আমি সব সেদিনকে বের করে সব ফেলে ফেলাই ঝেলাই দিয়েছি, মানে পরিষ্কার করেছি ঘর বাড়ি। ওই তো দুই তিন দিন আগের কথা বলছি, সেই রিপোর্টগুলো দেখালে তোমরা তোমরা হয়তো বুঝতে পারতে। তো সে দেখাতে আর পারছি না, যাক আর বেশি কথা বলবো না বন্ধুরা, অনেকটা মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, একটু আমি ওকে দেখিয়ে দিতে চাই যে এটাতে কিছু হয়, হুম এটাতে কিছু হয় সত্যি। আমার এটাতে নিয়ে আমার একটু এগিয়ে যাওয়ার চেষ্টা, এই ইউটিউবটা করে করে এমন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে আমার, যে এটা না হলে আমার যেন চলবে না, মানে চলবেই না, এরকম একটা মানে একটা একটা রোমা আমি অ্যাকচুয়ালি নার্ভের পেশেন্ট, একটা একটা রোমান্টিক গানের সঙ্গে যখন রিলসগুলো করি আমার ভালো লাগে।
হয়তো ভালোভাবে করতে পারি না, বেশি নাচানাচি বা কিছু করতে পারি না, কিন্তু যেটুকুনি পারি সেটুকুনি আমার ভালো লাগে। আগে আমি ভিডিও এডিট করতে পারতাম না, মানে কিভাবে আপলোড দিতে হয় সেটাও আমি জানতাম না, কিচ্ছু জানতাম না। এখনও যে আহামরি কিছু জানি সেটাও না, অল্প একটু একটা জানি, কিন্তু যেটা জানি সেটাই আমার কাছে অনেক, সেটাই আমার ভালোবাসা, ভালো লাগে। তো কিছু পারতাম না, সেই জায়গায় দাঁড়িয়ে না আমি এটা আমি ছাড়তে পারবো না। আর এই দু নেটওয়ার্কের কথা বলছো, আর দুটো মাস হয়, দুটো তিনটে মাস একটু বেশি বেশি নেটওয়ার্ক মারবো, তারপরে ছোটো ছোটো দু পাঁচ মিনিটের তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করার চেষ্টা করবো। আমি এখন লাইভ করছি বলে একটু নেটটা একটু বেশি লাগছে, ওই জন্য বেশ বেশি করে নেটটা মারতে হচ্ছে। তো আমি একটাই কথা বলতে চাইছি, আমি এই ফোনটা নেই বলে আমার দিনরাত আমার খোঁটা শুনতে হয়, দিনরাত আমাকে বকা শুনতে হয়, যাতে আমার ফোনটাতে হাত না দিতে হয়, আমার নেট যেন ওর পয়সা যেন খরচা না করতে হয়, খরচা যেন না হয়, সেই টাই তোমাদের কাছে বলতে চাইছি। আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর এই সংসারের জন্য বন্ধুরা যখন মানে আমি প্রচণ্ড মানে ত্যাগ স্বীকার করি আর কি, আমি কোনো কিছুতে জেদ করি না যে এটা আমাকে এখন এনে দিতেই হবে, এটা আমাকে এখন মানে খেতে ইচ্ছা করছে বা কিছু, অনেক কিন্তু ত্যাগ স্বীকার করি, কিন্তু সেটাও এখন আগে বুঝতো, এখন আর একদমই বোঝে না। প্রচুর প্রচুর ত্যাগ স্বীকার করি, তোমরা জানো না। সুখে দুঃখে কিন্তু আমি যথেষ্ট পাশেই থাকি। মানে ওর যখন একটা অসুবিধার মধ্যে পড়ে যায় তখন আমি ভাবি যে কী করলে এটা মানে দিনটা উদ্ধার হবে বা এই সময়টা খারাপ সময়টা কেটে যাবে। এই ভেবে ভেবে আমার যার আমার কাছে যেটুকুনি ছিল সব কিছু কিন্তু ওকে আমি উজাড় করে দিয়ে দিয়েছি সব কিছু। আমার বন্ধুরা মানে এই নাকেরটা ছাড়া আমার নাকে কিছু নেই, সব কিছু ওকে দিয়ে দিয়েছি। একটা একটা অসুবিধার মধ্যে পড়েছে, একটা একটা জিনিস ওকে দিয়ে দিয়েছি, সেই জিনিস কিন্তু আমার ঘরে আর আসেনি, আমি আর পাইনি। তো সেই কথাগুলো আমি কাউকে আমি বলিও না, কোনোদিন ওর সাথে বলিও না। তো বন্ধুরা অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তাই বলছি তোমরা একটু আমাকে সাপোর্ট করো যেন আমি খুব তাড়াতাড়ি এই চ্যানেলটা নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি। আর কিছু বলবো না বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা ক্ষমা করো।